ডাকসুতে প্রচার শুরু আজ, আচরণবিধিতে কড়াকড়ি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার শুরু হচ্ছে আজ মঙ্গলবার থেকে। আগামী ৯ সেপ্টেম্বর সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হবে। ৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রার্থীরা প্রচার চালাতে পারবেন। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত প্রচারের সুযোগ থাকবে। তবে ছাত্রীদের হলগুলোতে আজ থেকে ৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালানোর সুযোগ থাকবে। প্রচারণা চালানোর ক্ষেত্রে মানতে হবে কড়া আচরণবিধি। Please subscribe and click bell icon to get more update. প্রচারের কৌশল নিয়ে গতকাল সোমবার বিভিন্ন প্যানেলের প্রার্থীদের সঙ্গে কথা বলেছে। মূলত চারটি উপায়ে নিজেদের কথাগুলো ভোটারদের কাছে পৌঁছাতে চান প্রার্থীরা। অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যম, পোস্টার বা লিফলেট, ব্যানার এবং সশরীর হল পর্যায়ে একাডেমিক ভবনের সামনে প্রচারণা চালাতে চান তাঁরা। সকালে ডাকসু ও হল সংসদ নির্বাচনের জন্য গঠিত নির্বাচন কমিশনের সঙ্গে বিভিন্ন প্যানেলের প্রার্থীদের বৈঠক রয়েছে। এরপর প্রচারণা শুরু করবে জাতীয়তাবাদী ছাত্রদল। তাদের প্যানেলের এজিএস সহ সাধারণ সম্পাদক প্রার্থী তানভীর আল হাদি মায়েদ প্রথম আলোকে বলেন, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর ক্যাম্পাস ও হলগুলোতে তারা প্রচারণা শুরু করবেন। একই সময় প্রচারণা শুরু করবে গণতান্ত্রিক ছাত্র সংসদ ও সমর্থিত প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদও। এই প্যানেলের জিএস সাধারণ সম্পাদক প্রার্থী আবু বাকের মজুমদার প্রথম আলোকে বলেন, যা করলে আচরণবিধি লঙ্ঘন হবে না সেভাবেই প্রচারণা চালাব। উদ্ভাবনী কোনো পদ্ধতিতে প্রচার শুরু করবেন বলে জানান স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি সহসভাপতি প্রার্থী উমামা ফাতেমা। ৭টি বাম ছাত্র সংগঠনের উদ্যোগে গঠিত প্রতিরোধ পর্ষদ প্যানেলের এজিএস প্রার্থী জাবির আহমেদ জুবেল প্রথম আলোকে বলেন, তারা আজ সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে আনুষ্ঠানিক প্রচার শুরু করবেন। কী করা যাবে, কী করা যাবে না, কী কী উপায়ে ডাকসু ও হল সংসদের প্রার্থীরা প্রচার করতে পারবেন তা উল্লেখ রয়েছে নির্বাচনী আচরণবিধিতে। সেই নিয়ম অনুযায়ী ডাকসু ও হল সংসদের প্রার্থীরা সাদা কালো পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল ছাপানো ও বিলি করতে পারবেন। সেখানে প্রার্থীদের সাদা কালো ছবি ছাড়া অন্য কারো ছবি বা প্রতীক ব্যবহার করা যাবে না। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হল এলাকায় অবস্থিত যে কোনো স্থাপনা, দেয়াল, যানবাহন, বেড়া, গাছপালা, বিদ্যুৎ বা টেলিফোনের খুঁটি বা অন্য কোনো দণ্ডায়মান বস্তুতে পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল লাগানো যাবে না। দেয়াল বা যানবাহনে।